জানেন কি ম্যাগি কোথায়, কবে, কিভাবে এবং কে আবিষ্কার করেছিলেন? চটজলদি খাবারের মধ্যে অন্যতম সেরা পছন্দের খাবার ম্যাগি। দিন হোক বা রাত, খিদে পেলে 2 মিনিটের মধ্যেই তৈরি ম্যাগি। রান্নায় যাদের অরুচি তারাও 4-5 দিন আরাম করে ম্যাগি খেয়ে দিব্যি কাটিয়ে দিতে পারেন। ঝামেলা নেই, শুধু সেদ্ধ করে মশলা ছড়িয়ে দিলেই হলো, ব্যাস রেডি ম্যাগি। বাচ্চা থেকে বুড়ো বিশ্বজুড়ে ম্যাগি পছন্দ বহু মানুষের। নুডলস যাদের পছন্দ তাদের কাছে ম্যাগি যেন এক অনুভূতির সমান। বিশ্বজুড়েই তো এত জনপ্রিয় ম্যাগি। তবে খুব কম মানুষই জানেন জনপ্রিয় এই নুডলস তৈরির পেছনে রয়েছে কার মাথা। আজকের ভিডিওতে জানবো তারই কথা। 1846 সালে 9 অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন জুলিয়াস ম্যাগি। তিনি এই ম্যাগির আবিষ্কারকর্তা। কলকারখানায় শ্রমিকদের জন্য তাড়াতাড়ি তৈরি করা যায় এমন কোনো স্বাস্থ্যকর খাবারের কথা ভেবেছিলেন জুলিয়াস। সেই ভাবনা থেকেই 1886 সালে স্যুপ আর ফ্রি কুকড ফুড বানিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন বিশ্বজুড়ে। 1912 সালের 19শে অক্টোবর প্রয়াত হয় ম্যাগির আবিষ্কারকর্তা। সে সময় তখন কারখানায় কাজ করতে ছুটছেন বহু মহিলা শ্রমিক। ঘন্টার পর ঘন্টা কারখানাতে কাজ করে যেতে হতো তাদের। রান্না করার সময় খুবই কম। ধীরে ধীরে ব্যস্ততা বেড়েছে মানুষের, রান্না করার সময়ও কমেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়েই জুলিয়াস ভাবলেন, এমন কিছু যদি তৈরি করা যায় যা চটজলদি রান্না হয়ে যাবে আর পুষ্টিকরও হবে, তাহলে তা মন্দ হবে না। সেই চিন্তা থেকেই ম্যাগি বানানোর কথা মাথায় আসে তার, আর সেই ভাবনাকে বাস্তবায়িত করে ফেললেন তিনি। চটজলদি রেঁধে খাওয়া যায় এমন খাবার হিসাবে ম্যাগির জনপ্রিয়তার ধারে কাছে আসতে পারল না কেউ। 2 বছর ধরে দিনরাত এক করে গবেষণা করলেন জুলিয়াস, ফলও মিলল। 1886 সালে জন্ম হলো ম্যাগি মটর ও বিন স্যুপের। অল্প সময়ের মধ্যেই মানুষ আপন করে নিল ম্যাগিকে। ছোট বড় নির্বিশেষে এক কথায় সবাই আপন করে নিল ম্যাগিকে। ম্যাগির এই বিপুল জনপ্রিয়তা দেখে থেমে থাকলেন না জুলিয়াসও। এরপর তিনি উদ্ভাবন করলেন বিখ্যাত ম্যাগি লিকুইড সিজনিং সস। সঙ্গে সঙ্গে তৈরি করে ফেললেন ম্যাগি বুইনল কিউবও। জুলিয়াসের সবকটি প্রোডাক্টই 100-তে 100। সুইজারল্যান্ডের গণ্ডি পেরিয়ে নাইজেরিয়া, শ্রীলঙ্কা, মালয়েশিয়া সহ বিশ্বের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে পড়ল জুলিয়াসের প্রোডাক্ট। 1947 সালে নেসলে ম্যাগি ব্র্যান্ড অধিগ্রহণ করল। উদ্দেশ্য ছিল একটাই, পকেট ফ্রেন্ডলি দামে বিশ্বজুড়ে সকল মানুষের কাছে পেট ভরানোর মতো খাবার পৌঁছে দেওয়া। জনপ্রিয়তা কমেনি, বরং দিনকে দিন বেড়েছে। মানুষের অন্যতম প্রিয় খাবার হয়ে উঠেছে ম্যাগি। আজকের ভিডিওটি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.